দর্শক, গ্রাম বাংলার একটা বাড়ি দেখে আসলাম মাত্র। এটা হলো গ্রাম বাংলার আর দ্বীপ ভাটি অঞ্চলের বাড়ি, একেবারে তাড়াইল থানার শেষ বাড়ি বলতে পারেন এটাকে। ওই পারে আবার মদন থানা, আর এই পারে হলো ইটনা থানা। হ্যাঁ, আবার এই কোনাকুনি যে এলাকাটা দেখছেন এটা হলো কেন্দুয়া থানা। চারটা থানার পয়েন্ট এটা, একেবারে ভাটি অঞ্চল। রাস্তার পাশে যে মাটির রাস্তা, রাস্তার পাশে গরু খাচ্ছে। যারা দেখছেন শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা সবার জন্য। যারা দেখছেন সবাইকে ভালোবাসা। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা ভিউ, গ্রামীণ পরিবেশ অত্যন্ত সুন্দর, চমৎকার। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো দুইটা জেলার চারটা থানার মিলনস্থল। কেন্দুয়া, মদন, নেত্রকোনা উপজেলা, কিশোরগঞ্জের তাড়াইল এবং ইটনা। এই তাড়াইল, এই যে এটা হলো তাড়াইল এরিয়া, আর ওই পাশে হলো ইটনা এরিয়া। মোট চারটা থানা, দুইটা জেলার মিলনস্থল এই এলাকাটা। যারা দেখছেন ধন্যবাদ সবাইকে।